কোচবিহার শহরের গোলবাগান এলাকার একটি ফ্ল্যাট থেকে রবিবার সকালে এক বৃদ্ধার মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য তৈরি হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃদ্ধার নাম রীনা ঘোষ, বয়স 72। তিনি একাই ফ্ল্যাটে থাকতেন। তার ছেলে কর্মসূত্রে মালদা জেলায় কাজ করেন। তিনি বাড়িতে এসেছিলেন দিন দশেক আগে। বিগত বেশ কিছুদিন থেকে মহিলাকে বাইরে আসতে দেখা যায়নি। স্থানীয় অপর এক ফ্ল্যাটের কাজের মহিলা খোলা জানলা দিয়ে মহিলাকে মেঝেতে পড়ে থাকতে দেখে। অবশেষে খবর দেওয়া হয় কোচবিহার কোতোয়ালি থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বৃদ্ধার নিথর দেহ উদ্ধার করে।
যেতে হবে এখানে বোধহয়। হ্যাঁ,
2 দিন ধরে ওনাকে দেখিনি।
আপনি একটু ওই মর্গে
তো কালকে ওই সকালবেলা একজন মহিলা, কাজের মহিলা ওই দিয়ে যায়, তো দরজাটা, কাঠের দরজাটা খোলা ছিল, গ্রিলটা চাপানো ছিল।
বডিটাকে রিসিভ যদি করাতে হয় বিকেলে, ছেলে তো রাত হবে, বডিটাকে রিসিভ করে দেন, রিসিভ করে দেন না, করে এনে বডিটা কোথাও রাখেন, রেখে তাকে তারপরে ছেলে যখন আসবে আমাদের যা কাজ আছে
উনি এসে বললো যে দাদা, দেখলাম 2 দিন ধরে মহিলা ওখানেই একইভাবে পড়ে আছে, মানে নড়াচড়াও করছে না, উঠছেও না, মনে হয় কোনো অসুবিধা হচ্ছে।
নিয়ে আসবেন, নিয়ে এসে তারপরে যা ক্রিয়াকর্ম যেরকম আছে শ্মশানে নিয়ে যাওয়া।
তারপরে সিসি ইয়েকে পাঠাইলাম, সিকিউরিটিকে, গিয়ে দেখে আসো তো কী অবস্থা। বলে দাদা উনি তো নড়ে না।
পরে তো অসুবিধা হবে না, পরে
তারপরে আমরা ফ্ল্যাটের সবাই ডাকলাম যে চলো দেখি কী ব্যাপার।
আজকেই তো এটা দাহ করে দেওয়া ভালো, এটা বাসি কেন রাখবেন?
গিয়ে দেখলাম এরকম উনি পড়ে আছে, পিঁপড়া টিপড়া এসে এখানটা ধরতেছে, দেখে বোঝা গেল যে না উনি নাই।
ছেলে 10টায় দেখেন না, যারা আত্মীয় স্বজন আছে দেখে নেন, দেখে দেন।
তারপরে
কটা নাগাদ দেখলেন সকাল?
আজকের দিনই তো দেখার ব্যাপার কে আসে,
আমরা দেখলাম মোটামুটি ঘন্টা দুয়েক হবে।
ফ্ল্যাটে কি উনি একাই থাকতেন?
হ্যাঁ, ফ্ল্যাটে উনি একাই থাকতেন।
বা দুজন থাকলে হয়ে যাবে।
ওনার ছেলে মালদাতে আছে এখন, শিলিগুড়িতে কাজ করে, মালদা নাকি কোনো কোর্সে গেছে।
বাকি হ্যাঁ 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 কিছু
আমি পরশু দিনের আগের দিন ওনাকে ফোন করছিলাম ছেলেটাকে, যে তোমার মা অসুস্থ, চাল টাল দেখে বোঝা যাচ্ছে একদম ধীরে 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 চলে, তো আসো একটু ট্রিটমেন্ট করায় যাও।
করে নেব। এই ওনাদের দুজনকে আছে, এমনি সব তো থাকছে গিয়ে।
বলে যে আমি তো 7 দিন আসতে পারবো না, আমার একটু ওইখানটা ব্যস্ত আছি, ওনার হয়তো ওষুধটা শেষ হয়ে গেছে, অনলাইনে ওষুধ নিয়ে আসে, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ থাকুক, বলবেন আমাদের একবার জিজ্ঞেস করুন, ছেলে এলেও
তো ওই ইয়েতে ছিল বা
ঠিকই বডিটা ওই কাকা নিয়ে নিয়েছে।
কাজের মহিলা রীতিমতন আসতো, মানে রোজই আসতো?
না, কাজের মহিলা ছিল না ওনার কাজের মহিলা ছিল না, পাশ দিয়ে আসা যাওয়া করতে করতে মহিলাটা দেখছে
আমরা তো সাধারণত বাসি রাখি না, মানে রাত 11টা হোক 10টা হোক যখন আসবে
আচ্ছা, অন্য
অন্য মহিলা।
তারপরে যা যা করণীয় আছে
বললো দরজাটা
দরজা কি খোলা ছিল?
করে নিলে সুবিধা হবে।
কাঠেরটা খোলা ছিল, এটা এমনি চাপানো ছিল, তালা লাগানো ছিল না, চাপানো ছিল গ্রিলটা।
নিয়ার রিলেটিভ কেউ একজন লাগবে যাকে আমরা বলবো যে বডিটাকে হ্যান্ড ওভার করে দেওয়া যায়।
তো ওই দিকে ও একদিন দেখে গেছে এরকমই পড়ে আছে, পরের দিনও এসে দেখলো সেম এরকম পড়ে আছে।
না, মর্গ থেকে নিয়ে এসে কোথাও রেখে দিলেই হবে।
যার জন্য এসে আমাকে ইনফরমেশনটা দিল যে উনি কালকেও দেখছি এই অবস্থায়, আজকেও দেখছি এই অবস্থায় আছে।
ঠিক আছে, বিকেল হবে মোটামুটি 4টা 5টা।
তখন আমরা অ্যাক্টিভ হয়ে সবাই আগাইলাম, আগায় দেখলাম এই কন্ডিশন।
এখন যাবে, এখন তো যাচ্ছে মর্গে যাচ্ছে তো, তারপরে
উনি কি কোনো রকম অসুস্থ বা কিছু?
হ্যাঁ, অসুস্থ ছিল, আগেও অনেক অসুস্থ ছিল।
হওয়ার পরে নিয়ে আসতে হবে, তারপরে যেখানে রাখার যদি কোথাও জায়গা থাকে বা গাড়িতেও রাখা যাবে, যদি একটা তাই না, অ্যাম্বুলেন্সে থাকবে, শ্মশানে যারা নিয়ে যাবে এখানে দিলে নিয়ে যায় না, তাহলে ইলেকট্রিক চুল্লিতে করে নিয়ে
তারপরে আমরা এরকম ট্রিটমেন্ট করাই নিয়ে উঠাইছি। এখন মাঝখানে একদম ঠিকঠাক ছিল, ওই দিন সাতেক আগের থেকে আবার ওই আগের প্রসেসে আসছে। আমি আবার ছেলেকে ইনফর্ম করে জানাইলাম, শিলিগুড়িতে না মালদা থাকে, ওকে জানাইলাম যে আপনার কার নাম যে
ওনার নাম কি? ওনার নাম যারা নিয়ে মারা গেছে?
হ্যাঁ, একটু ওই কাকাকে বলে দিলে
মানানো রীনা ঘোষ।
মানে ছেলে আসতোই না অনেকদিন আগে পর পর?
উনি,
ছেলে আসছিল, এর মধ্যে একটা জলের প্রবলেম ছিল, ওই জন্য আমরা কল করে নিয়ে আসলাম দিন দশেক আগে আসছিল, এক রাত ছাইগে আবার চলে গেছে।
আপনি একবার আসবেন।
বয়স কিরকম হবে ওনার যিনি মারা গেছে?
কার? মহিলার?
হ্যাঁ, মহিলা, হ্যাঁ।
মহিলার 72-73 বছর বয়স, অসুস্থতার কারণে।
কি মনে হচ্ছে, অসুস্থতার কারণেই হতে পারে? আপনার নাম এবং কি দায়িত্ব রয়েছে?
আমি সুব্রত কুমার বিশ্বাস, আমি পার্ক।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
বাড়িতে ফুল ফলের বাগান করবেন ভাবছেন, কোথায় পাওয়া যাবে চারা গাছ? এই প্রথম কোচবিহার শহরে Natural Nest Interior, Nature S Nest Interior Nursery নিয়ে এলো দেশ বিদেশের ফুল, ফল ও নানান ধরনের চারা গাছ। এছাড়াও indoor, outdoor and ornamental plants, চারা গাছকে সুস্থ রাখতে পাওয়া যায় নানান উপকরণ। আমাদের ঠিকানা Nature S Nest Interior, Keshab Road, opposite of Rajbari Stadium, Coochbehar. Mobile number 7908560914 অথবা 9434126712।